আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচ যারা রসায়ন নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় আছো তাদের কথা মাথায় রেখে আমাদের কিন্তু আজকে কেমিস্ট্রি Rapid Revision কোর্স এটা কিন্তু লঞ্চ হচ্ছে ইনশাল্লাহ। সো কোর্সে কি থাকছে, কোর্সটা কাদের জন্য, কিভাবে ভর্তি হবা, ইন ডিপলি সকল তথ্য এই ভিডিওতে পাবা। আর যারা বিস্তারিত জানতে চাচ্ছ এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি কথা বলতে পারো, বা ভর্তির পুরো প্রসেসটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওইখান থেকেও দেখে নিতে পারো। ওকে, তো চলো এই কোর্সটা আসলে কাদের জন্য, কেন এই কোর্সটা বেশি এত স্পেশাল, ওকে বলি। তার কারণ দেখো ভাই, শেষ মুহূর্তে তোমার সব থেকে বেশি প্রয়োজন কোনটা? সৃজনশীল এবং এমসিকিউ। তোমাকে আমি এই কোর্সে ঠিক এমনভাবে টাইপ ভিত্তিক সিকিউগুলো সলভ করাবো, হান্ড্রেড পার্সেন্ট টাইপ ভিত্তিক সিকিউগুলো আমি তোমাকে বলে দেবো ভাই দেখো এই চ্যাপ্টারের এই টপিকটা বেশি ইম্পর্টেন্ট, টাইপটা এটা, এইভাবে তুমি সলভ করো, এখান থেকে এভাবে আসবে। প্রত্যেকটা চ্যাপ্টারে সিকিউ আমি এভাবে সলভ করাবো। এবং এমসিকিউ আমি তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এতগুলো এমসিকিউ প্র্যাকটিস করাবো ভাই, তুমি ওগুলোর ভেতরেই কমন পাবা ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহর উপর ভরসা রাখবা। তো ওইখান থেকে এমসিকিউটাও তুমি কমন পাবা। জাস্ট তোমাকে কি করতে হবে, ক্লাসগুলো মিস করা যাবে না, জাস্ট একটা মাস আমার সাথে ধৈর্য ধরে ক্লাস করবা ইনশাল্লাহ। চলো তা আমি একটু বলি যে এই কোর্সে কি কি থাকছে। এই কোর্সে তোমাদের থাকছে, দেখো একটু এখানে যদি দেখতে চাও, আমাদের এই কোর্সটা কাদের জন্য সেটা একটু বলি। তিন রকমের স্টুডেন্ট তোমরা এই মুহূর্তে আছো, যারা আছো যে একদম বইটা একবার শেষ করে ফেলছো, সৃজনশীল এমসিকিউ প্র্যাকটিস করবা, তাদের জন্য এটা। আর যারা আছো যে একদম হালকা পড়ছো, হালকা পড়ো নাই, এটা তাদের জন্য। আর যারা একদম কিছুই পড়ো না তাদের জন্য। কেন বলতেছি? তার কারণ দেখো, এই কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথেই তুমি আমাদের পুরা সবগুলো ক্লাসের বেসিক ক্লাসগুলো আছে না, প্রিমিয়াম রেকর্ড ক্লাসগুলো তুমি অ্যাক্সেস পেয়ে যাবা। নাম্বার ওয়ান, এটা তোমার থাকছে সকলের জন্য এটা। নাম্বার টু, তোমাকে আমরা দিব হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশন। এই হান্ড্রেড পার্সেন্ট কথাটা কিন্তু ভাই অনেকে কেউ সাহস নিয়ে বলতে পারে না। তোমাদের এই Hasib Vai গত চার বছর থেকে এই কথাটা বলতেছে যে প্রত্যেক বছরে আমার এই সাজেশনে ক্লাস আছে। সো এই হান্ড্রেড পার্সেন্ট সিকিউ সাজেশন তোমাকে আমি দিব এবং এখান থেকে তুমি ইনশাল্লাহ পরীক্ষার হলে কমন পাবা ইনশাল্লাহ। পরীক্ষার পরে এই ভিডিওতে আবার দেখা হবে, মিলায় নিবা যারা ভর্তি হচ্ছে না। ওকে, এটা টাইপ ভিত্তিক হান্ড্রেড পার্সেন্ট সাজেশনটা তুমি পাবা। তিন, তারপর তোমাকে কি করানো হবে, টাইপ ভিত্তিকভাবে তোমাকে সিকিউ অর্থাৎ সৃজনশীল সমাধান করানো হবে। তোমাকে আমি বলে দিব ভাই এই চ্যাপ্টারের এই টপিকগুলো ইম্পর্টেন্ট, এই এইভাবে প্রশ্ন প্যাটার্ন, এগুলো সলভ করাচ্ছি, তুমি ভাই এগুলো প্র্যাকটিস করো, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। তোমাদের হাসিব ভাইয়ের উপর একটু ভরসা রাখো আর সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখো, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং তারপর আমরা কি বলবো, টাইপ ভিত্তিক এমসিকিউ প্রশ্নগুলো সমাধান করাবো। তারপর তোমাকে কি বলবো, প্রত্যেকটা প্রত্যেকটা প্রশ্নের জ্ঞানমূলক এবং যে অনুধাবনমূলক প্রশ্ন আছে তাদের তুমি কি পাবা, পিডিএফটা পাবা। ওকে, এখন তারপর প্রত্যেকটা চ্যাপ্টার শেষে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এখন তুমি ভাবছো আচ্ছা ভাইয়া ক্লাসগুলো কিভাবে হবে? প্রত্যেকটা ক্লাস হবে ভাই লাইভে। আমাদের যে প্রাইভেট ফেসবুক গ্রুপটা আছে সেখানে একদম লাইভ করানো হবে, তুমি আমাকে দেখতে পারবা, প্রশ্ন করতে পারবা, সব করতে পারবা, লাইভ করানো হবে। এবং সামহাও কোনো কারণে তোমার যদি ক্লাসটা মিস হয়ে যায় কোনো সমস্যা নাই, আমাদের প্রত্যেকটা ক্লাস প্লেলিস্ট আকারে সাজানো থাকবে, তুমি এখান থেকে দেখে নিতে পারবা। ওকে, কোনো সমস্যা নেই, রেকর্ড ক্লাসও থাকবে, লাইভ শেষ হওয়ার পর ওটা রেকর্ডও থাকবে। ওকে, এই যে এখন তুমি ভাবছো যে ভাই আপনি এত কিছু দিচ্ছেন, কোর্স ফি কত রাখছেন ভাই, এটা তো বলা লাগবে না। বলি, কোর্স ফিটা আমি বেশি রাখি নাই ভাই, বুঝছো, আমার ছোট ভাই বোন না তোমরা। তো এখন তোমাদের কথা মাথায় রেখে আমাদের এই কোর্সের রেগুলার কোর্স ফি ছিল সাতশো টাকা। ওকে, তো আমরা সীমিত সময়ের জন্য আমরা একটা অফার দিয়েছি, সেটা হলো তোমরা এই কোর্সে এনরোল করতে পারবা মাত্র পাঁচশো টাকায় এটা। ওকে, কিন্তু এটা কতদিন, সর্বোচ্চ কয়েকদিন থাকবে অফারটা, তারপরে এটা কিন্তু চলে যাবে। আর ক্লাস শুরু হবে আমাদের ষোলোই ফেব্রুয়ারি। ক্লাস শুরু হবে কত? ষোলোই ফেব্রুয়ারি থেকে, কারণ সময় বেশি কিন্তু নাই। সো দ্রুত ঝটপট একদম ধুমায়া ফেলবা ভর্তি হয়ে, দ্রুত ভর্তি হয়ে যাও। ওকে, আর ভর্তি কিভাবে হবা, আমি ভর্তি প্রসেসটা একটু বলি। এই যে নাম্বারটা দেখছো না ভাই, zero one eight three two six four one two zero zero, এই নাম্বারে আমাদের বিকাশ, নগদ, রকেট সব কিছুই আছে। তুমি প্রথমেই এখানে তুমি টাকাটা সেন্ড মানি করবা, বিকাশে করো, রকেটে করো বা নগদে করো। তারপর তোমার নাম, টাকা পাঠানোর নাম্বার আর অভিভাবকের নাম্বার, এই তিনটা তথ্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা। হোয়াটসঅ্যাপ আমাকে জানাবা, সঙ্গে সঙ্গে আমাদের টিম তোমার ভর্তিটা কনফার্ম করে নেবে ইনশাল্লাহ। বুঝতে পারছি? আমি আবার বলতেছি, যদি তোমাদের ভর্তি বিষয়ে কোনো তথ্য লাগে জাস্ট এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, বুঝছো? আর ভর্তি প্রসেসটা আরেকবার বলে দেই, আমাদের কোর্স ফি মাত্র পাঁচশো টাকা। কোর্সে ভর্তি হবে কিভাবে? এই নাম্বারে বিকাশে, নগদে বা রকেটে টাকাটা পাঠাবা, সেন্ড মানি করবা বা ক্যাশ ইন করবা। তারপর তোমার নাম, অভিভাবকের নাম্বার, টাকা পাঠানোর নাম্বার, এই তিনটা তথ্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠাবা, সঙ্গে সঙ্গে তোমার ভর্তিটা অ্যাপ্রুভ হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, সো আমার ছোট ভাই বোন যারা দুশ্চিন্তায় আছো, আর দুশ্চিন্তা করার কোনো কাজ নেই, বাদ দাও দুশ্চিন্তা, দ্রুত কোর্সে ভর্তি হও আর তোমার এ প্লাসটা নিশ্চিত করো। সো দেখা হচ্ছে আমাদের কোর্সে। ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।